নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং ভালো থাকার জন্য চেষ্টা করছেন, প্রত্যেকটা মুহূর্তে গাইডেন্স ফলো করছেন, পজিটিভ থাকার চেষ্টা করছেন, পজিটিভলি ম্যানিফেস্টেশন করছেন। তো আপনার এই চিন্তা ভাবনা, আপনার এই ইচ্ছা কতদূর আপকামিং দিনে ইউনিভার্স আপনার মনের উইশকে পূরণ করে, আপনার মনে যে উইশটাই থাক, আমি মন থেকে প্রার্থনা করি সেটা যেন পূরণ হয় আগামী দিনে। আপনার ম্যানিফেস্টেশন যেন ভগবানের কান পর্যন্ত পৌঁছায়, এটাই প্রার্থনা করব প্রত্যেকটা বন্ধুর জন্য। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো এবং সামনের দিকে পজিটিভিটির সাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করো শত খারাপের মধ্যে থেকেও। কারণ আমাদের প্রত্যেককে চেষ্টা তো করতেই হবে, আমরা যেমনই পরিস্থিতির মধ্যে থাকি না কেন, নিজেকে বলে না, নিজেকে গাইড করতে হবে যে আমাকে ভালো থাকতে হবে, আমাকে সুন্দরভাবে জীবনে চলতে হবে, আমাকে একটা সুন্দর শান্তিপূর্ণ জীবনকে চুজ করতে হবে, আমাকে ভালো থাকতে হবে। তো আমাকে ভালো থাকতে গেলে যা যা করণীয় আমাদের তাই তাই করতে হবে এবং প্রত্যেক দিনকার রিডিং শুনতে হবে, গাইডেন্স ফলো করতে হবে, গাইডেন্স অনুযায়ী চলতে হবে ইউনিভার্সের পথে, ঈশ্বরের দেখানো পথে। আজকের যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব, যার জন্য মনটা ছটফট করে, যে মানুষটার জন্য মনটা ব্যাকুল হয়ে থাকে, সে কি আমাকে মিস করে, সে কি আমাকে চায়, তার মনে কি চলছে, আজকের কারেন্ট এনার্জি এই টপিকের উপরেই থাকবে। আজকে থার্ড সেপ্টেম্বর। চলো থার্ড সেপ্টেম্বরে কারেন্ট এনার্জি কি তার আগে জানার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে লাইক করো, ইনস্ট্যান্ট লাইক করো। আমি যখনই বলবো বন্ধুরা প্লিজ ঝটপট করে লাইক করো, লাইক করে দাও। রিডিংয়ের সাথে এনার্জি কানেক্ট করতে গেলে সাবস্ক্রাইব করতেই হবে, এটা বাধ্যতামূলক, মাস্ট। আমি একটা রিডিং শুনছি, আমি লাইক করলাম না, সাবস্ক্রাইব করলাম না, রিডিং দেখছি। আমি যদি চাই এই ঘটনাটা আমার জীবনের সাথে ঘটছে, এটা যেন আমার লাইফে চলে বা এই জিনিসটা যেন আমার লাইফে পজিটিভ কিছু আমি ক্লেম করছি, তো সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে নিজের এনার্জিকে রিডিংয়ের সাথে কানেক্ট করতে হবে এবং আমার পরিবারের সদস্য হয়ে উঠতে হবে। আমি চাই আমার এই ছোট্ট পরিবারটি তোমাদের হাত ধরেই বড় হয়ে উঠুক আগামী দিনে, এটা আমার একটা পাওনা। প্রত্যেককে বলবো এভাবে সাথে থাকো, পাশে থাকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, ক্লেম করো, কমেন্ট সেকশানে মতামত জানাতে ভুলো না। চলো দেখে নেওয়া যাক যে মানুষটার জন্য তোমার মনটা খুব ছটপট করছে, কি চলছে মানুষটার মনে, কি চায় সে। থার্ড সেপ্টেম্বর মঙ্গলবার, আজকের কারেন্ট এনার্জিতে আজকের কারেন্ট এনার্জিতে তোমার পার্টনারের বর্তমান অনুভূতিটা কি, তার মনের মধ্যে এই মুহূর্তে তোমাকে নিয়ে কি চিন্তাভাবনা চলছে দেখে নেওয়া যাক। Dear angel, dear universe, please help করুন এবং গাইড করুন আমার সেই সব বন্ধুদের যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে, তার কাছের মানুষের কারেন্ট থট, বর্তমান অনুভূতি সেই মানুষগুলোর প্রতি কি, সেই মানুষটার প্রতি কি, দেখে নেওয়া যাক। Dear angel, dear universe, please help করুন।
চলো, বটম অফ the ডেকে কি আছে? ইন্টারগ্রেশনের কার্ড আছে। Second card receptivity, okay. Third card adventure, fourth card isolation, fifth card fighting, sixth card the fool, seven card past life, number eight experiencing. Experiencing কিসের উপর? Experiencing totality. Number nine mind card, number ten ordinaries. Bottom of the ডেকে আছে কারেজের কার্ড। দেখো, এই মুহূর্তে তুমি যাকে নিয়ে রিডিংটি দেখছো, তোমার এই মানুষটার সাথে তুমি যদি চাও আপকামিং দিনে জীবনে পরিবর্তন আসুক, ট্রান্সফরমেশন আসুক, তাহলে প্রথম কথা বলবো, এই সিচুয়েশনে তুমি তো বলবে দিদি আমি তো অপেক্ষা করেই আছি, আর কত অপেক্ষা? কারণ তোমার মানুষটি তুমি নিজেও জানো, যদি রিডিংটি তোমার সাথে রেজোনেট করে, এই মানুষটার সাথে তোমার একটা লাভ রিলেশনশিপ, একটা ভালোবাসার সম্পর্ক, একটা বন্ধুত্বের সম্পর্ক ডেফিনেটলি আছে এবং রয়েছে। যেখানে দাঁড়িয়ে তুমি জানতে চাইছো বর্তমানে অনুভূতি কি মানুষটার, বর্তমানে মানুষটা কি করছে, কি চায়, সে কি আমাকে মিস করে, সে কি আমার কথা ভাবছে। দেখো, মিস করতে গেলে, মনে করতে গেলে মানুষের জীবনে একটা শান্তির প্রয়োজন আছে। ডেফিনেটলি তুমি যে মানুষটাকে নিয়ে চলছো বা যে মানুষটার কথা ভাবছো, তিনি কিন্তু একটা কনফ্লিক্টের মধ্যে জড়িয়ে আছে, যেটাকে বলতে পারো কিছু কার্মিক বন্ধন বা কার্মিক রিলেটিভ, কার্মিক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড হোক, যে কোনো কার্মিক বন্ধন ওনার জীবনে রয়েছে। এটা মেবি থার্ড পার্টি রিলেশনশিপ হতে পারে, কারণ এখানে অনেকেরই কিন্তু লাইফে রিলেশনশিপ রিলেটেড পার্টনারের দিক থেকে একটা কমিটমেন্ট, যে সে আমাকে নিয়ে ভাবছে কি না, তার মধ্যে সদ্বুদ্ধি এসছে কি না, সে আমার মূল্যটা বুঝতে পারছে কি না, বা সে আমাকে মিস করছে কি না, সেটা অ্যান্সার কিন্তু দেখো মূল্যটা বুঝবে কি, অনেকে মূল্য বুঝেও কিছু করতে পারে না। আজকে তুমি যাকে নিয়ে রিডিংটি দেখছো তার past life relationship, past karmic relationship, এমন কিছু মানুষজন এই ব্যক্তির জীবনে আছে, কারেন্ট সিচুয়েশনে আছে। আমি কিন্তু বলছি না ছিল, আমি কিন্তু বলছি আছে। অতীতের কিছু সম্পর্ক, পাস্ট লাইফের কিছু মানুষজন, এটা ফ্যামিলি মেম্বারও হতে পারে, বন্ধু বান্ধবও হতে পারে, যে কেউ হতে পারে। এমন কিছু মানুষজন থাকতেই হবে এনার জীবনে, যার জন্য আজকে তোমার সাথে এই মানুষটার দূরত্ব তৈরি হয়েছে। তোমার তুমি বলতে পারো এই আমার কাছের মানুষটি কেন তাকে ছেড়ে বেরিয়ে আসতে পারছে না, Because because হচ্ছে পাস্ট লাইফ, সেকেন্ড কার্ড হচ্ছে টোটালিটি। কারণ এই দুটো কার্ড দেখলে তোমরা বুঝতে পারবে যে মানুষগুলোর জন্য আজকে তোমার মানুষটা তোমার থেকে দূরে চলে গেছে, তোমার সাথে কমিউনিকেট করছে না, তোমার প্রতি অভিযোগ তার অনেক, কিন্তু সেই মানুষটা ডেফিনেটলি ভেতর ভেতর কিন্তু কষ্ট পাচ্ছে। ফাইটিং কার্ড এবং আইসোলেশন। আজকে হয়তো তোমার মনে হয় যে মানুষটা শুধু আমার সঙ্গে লড়াই করবে বলেই হয়তো সম্পর্কে এসছে, বা আমার ভুল ধরার জন্যই ভগবান হয়তো একে আমার জীবনে পাঠিয়েছে, এ আমাকে বুঝতেই চায় না। কি করে বুঝবে? কারণ ইনি এনার কর্মের ফল ভোগ করছে। তোমার মানুষটি যার সাথে বা যাদের সঙ্গে জীবনে জড়িয়ে আছে, তোমার মনে হচ্ছে যে এই পরিস্থিতিতে সে কেন আমার কাছে ফিরছে না, কারণ সে টোটালিটিটা হ্যাং হয়ে গেছে সেই পরিস্থিতি থেকে। কারণ সেই পরিস্থিতি থেকে মেবি তার পক্ষে বেরিয়ে আসা হয়তো কোনোদিনও পসিবল নাও হতে পারে, হয়তো হতেও পারে, মেবি চান্সেস খুব কম, পসিবিলিটিস খুব কম সেই সিচুয়েশন থেকে বেরিয়ে আসার। কারণ এটা মেজার একটা ইনসিডেন্টকে ইন্ডিকেট করে, এটা ছোটো মোটো কোনো ইনসিডেন্ট নয় যে দু মাস কারোর সাথে কথা বললো, ভালো লাগলো না, আমার পার্টনার আমার কাছে কাম ব্যাক করলো। এখানে তার সাথেও তোমার পার্টনারের এমন একটা বন্ধন বা এমন একটা কর্মের কানেকশন বা এমন একটা পাস্ট লাইফ কানেকশন জুড়ে আছে, সে ফ্যামিলির মধ্যে হোক ফ্যামিলির বাইরে হোক, যেখান থেকে কিন্তু ছেড়ে বেরিয়ে আসাটা ডিফিকাল্টি। আজকে আমি রিডিংটা করছি, শুনতে খুব খারাপ লাগবে অনেকেরই, কিন্তু এটা ট্রুথ, এটা ফ্যাক্ট। যেখান থেকে তোমার পার্সন তোমার মনে হতে পারে আমাকে কমিটমেন্ট দিচ্ছে না কেন, because তার পক্ষে এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসাটা ডিফিকাল্টি। এবার হলো তোমার সাথে সম্পর্ক। এবার কি তোমার সাথে সম্পর্কের ক্ষেত্রে তার সিচুয়েশনটা কি ফাইটিং এর সিচুয়েশন, যেখানে তোমার মনে হয় তোমার পার্সন তোমাকে ভীষণভাবে মেন্টালি হার্ট করে, তোমার ফিলিংস বোঝে না, তোমার ইমোশনসকে বোঝে না, সব কথায় দোষ ধরে, ঝগড়ায় লেগে যায়, ব্লেম করে। কেন করে এই সিচুয়েশনগুলো? কেন করে? কারণ ওনার জীবনে এমন কিছু মানুষজন, এমন কিছু ফ্রেন্ড সার্কেল, এমন কিছু বন্ধুবান্ধব আছে যারা নেগেটিভলি তোমাদের সম্পর্কটাকে নিয়ে ম্যানিপুলেট করা, নেগেটিভ কোনো কিছু কর্মক্রিয়া করা, এমন কিছু বলা হয় তোমার সম্পর্কে, বা এমন কিছু তোমাদেরই ভাগ্য, এমন কিছু পরিস্থিতি তোমাদের সম্পর্কের মধ্যেই তৈরি হয়ে যায় যেখানে দাঁড়িয়ে দেখা যায় যে জিনিসটা ঠিক হওয়ার জায়গায় ভুল হচ্ছে বেশি, দূরত্ব বাড়ছে বেশি, সম্পর্কে সমস্যা বাড়ছে বেশি, তিক্ততা বাড়ছে বেশি। এটা যেমন তোমাকেও ভীষণভাবে মানসিকভাবে কষ্ট দিচ্ছে, এই মানুষটাকেও কিন্তু থ্রি অফ সোয়ার্ডসের এনার্জি, ঠিক আছে? থ্রি অফ সোয়ার্ডস ইন্ডিকেট করে হার্ট ব্রেক, আইসোলেশন, মন খারাপ, স্টাক সিচুয়েশন, এরকম পরিস্থিতিতে ইন্ডিকেট করছে তোমার পার্সনকে।
তোমার পার্সন কেন তোমার মনে হবে ডিসিশন নেবে না, নিচ্ছে না, কেন সে নিজের মতন এগিয়ে যাচ্ছে? কারণ তিনি মনে করছে যে এই যে রিলেশনশিপটা রয়েছে তোমার সাথে, এটা মেবি আমি যতই এফোর্ট দিই এটা হয়তো আর ঠিক হওয়ার নেই, এ কখনোই বুঝবে না। কারণ তোমার পার্সন মনে করছে তার লাইফের অ্যাডভেঞ্চারটা তার নিজের সাথে। এখানে সে ডেফিনেটলি তার লাইফে সে কাপস লাভকে ম্যানিফেস্ট করছে, মেন্টালি পিসকে ম্যানিফেস্ট করছে, কারণ যেটা ওনার জীবনে বর্তমানে খুব অভাব। তুমি যাকে নিয়ে রিডিংটি দেখছো না, তার লাইফে মেন্টালি পিস খুবই অভাব, মানসিক শান্তিটা নেই। সে উপরে উপরে হয়তো দেখায় যে আমি খুব স্ট্রিক্ট, আমি খুব গুণে কথা বলি, আমি খুব প্র্যাকটিক্যাল মাইন্ডের মানুষ, কিন্তু যতই উনি শো অফ করুক প্র্যাকটিক্যাল, কিন্তু ওনার জীবনে অ্যাকচুয়ালি ডিসিশন মেকিং, ডিসিশনের জায়গায় আসা, নিজের জীবনের সিদ্ধান্তটা নিজে নেওয়া, মেন্টালি পিসকে চুজ করা, সেই ক্ষমতাটা ওনার নেই। কোনটা ওনার জীবনে ভালো, কোনটা ওনার জীবনে মন্দ, সেটাই উনি বুঝে উঠতে পারে না। মাইন্ড কাজ করে না এক এক সময় ওনার। বেশিরভাগ ক্ষেত্রেই ওনার ওনার উপর হয়তো এমন কিছু মাইন্ডকে ব্লক করা আছে কোনো ব্ল্যাক ম্যাজিকের মাধ্যম দ্বারা, এটাও পসিবিলিটিস থাকে। যদি কোনো মানুষের তন্ত্রক্রিয়া দ্বারা তার মস্তিষ্ককে ব্লক করে দেওয়া হয়, তখন সেই মানুষটা তার জীবনের সঠিক ভালো মন্দ কোনো সিদ্ধান্তের জায়গায় সে যেতে পারে না, হ্যাং হয়ে যাবে, পুরোপুরি হ্যাং হয়ে যাবে, পুরোপুরি স্টাক হয়ে যাবে, সে ঝুলেই থাকবে ওই প্রবলেমের মধ্যে সারা জীবনই হয়তো দরকার পড়লে ঝুলে থাকলো। এরকম একটা সিচুয়েশন তোমার পার্সনের দিক থেকে দেখছি। কিন্তু তোমার পার্সন কি করছে, নিজের এনার্জিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, নিজের জীবনে এস অফ কাপসকে ইন্ডিকেট করছে, লাভকে ম্যানিফেস্ট করছে, ভালোবাসাকে ম্যানিফেস্ট করছে, মেন্টালি পিসকে ম্যানিফেস্ট করছে, অ্যাডভেঞ্চার লাইফে কোনো কিছু মানে একটা হয় না যে জীবনটা নতুন করে শুরু করার, সামনের দিনটা যেন আমার ভালো হয়, আমি যেন ভালোভাবে এগোতে পারি, আমার জীবনে যেন পজিটিভিটি আসে, মেন্টালি পিস আসে, কোনো কিছু নিউ বিগিনিং শুরু করার কথা তোমার পার্সন ডেফিনেটলি ভাবছে। এখানে অ্যাডভেঞ্চার, এখানে ফুল কার্ড, দুটোই তাই ইন্ডিকেট করছে। কোনো কিছু নতুন করে শুরু করব, জীবনে নতুন করে স্টার্ট করার কথা, স্টার্টিং কোনো কিছু শুরু করবার কথা, নিউ কোনো আইডিয়া মাথার মধ্যে চলছে এই মুহূর্তে। কারণ লাইফ সম্পর্কে ওনার অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, অনেক অভিজ্ঞতা হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে ওনার মধ্যে কিন্তু আপকামিং দিনে একটা ট্রান্সফরমেশনকে দেখা যাচ্ছে, পরিবর্তনকে দেখা যাচ্ছে, এবং সেলফ লাভ, নিজের উপর ফোকাস করা, নিজের ক্রিয়েটিভ চিন্তাভাবনাগুলোকে বাড়িয়ে তোলা, কাজের দিকে মনোনিবেশ করা, কোনো কিছুর একটা অ্যাডভেঞ্চার, ঘুরতে যাওয়ার প্ল্যান থাকতে পারে এই মান্থে ওনার। এখানেও কিন্তু অর্ডিনারি কার্ড আছে, এখানেও ট্রান্সফরমেশন কার্ড এসছে। যে একটা গান আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তোমার পার্সনে কিন্তু তোমার প্রতি গানটা ডেডিকেট। কারণ এখানে উনার জার্নিটা কোথাও না কোথাও সেলফ জার্নি, নিজের মতন চলছে, নিজের মতন লাইফটাকে চুজ করছে, নিজের মতন ভালো লাগাটাকে চুজ করছে, কি করলে আমি ভালো থাকবো, কি করলে আমি বিন্দাস একটা লাইফ কাটাতে পারবো, কি করলে আমি আনন্দে থাকবো, মানে নিজেকে ভালো রাখার জন্য যে যে চেষ্টাগুলো করা দরকার তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি সেগুলো করছে আর সময়ের অপেক্ষা করছে। দেখো এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষই আলটিমেট যারা বুদ্ধিমান তারা সবসময় এটাই ভাবে যে কি করলে আমি ভালো থাকবো, এটাই হচ্ছে একদম কথা। অন্যের জন্য দুঃখে কেঁদে ভেসা ভাসানোর থেকে নিজের ভালো থাকাটাকে, নিজের আনন্দটাকে চুজ করে নেওয়াটা খুব দরকার। তো সেক্ষেত্রে তোমার পার্সনের ডেফিনেটলি অনেক কিছুতেই সে বুঝতে পারছে, ফিল করতে পারছে যে সে তোমার সাথে কি করেছে বা কি হয়েছে তোমাদের সম্পর্কের ক্ষেত্রে, কিন্তু কোথাও না কোথাও সে নিজের মতন চলার চেষ্টা করছে কারেন্ট এনার্জিতে, যে আমি আমার মতন চলবো বা আমি আমার মতন ভালো লাগা বা আনন্দটাকে খুঁজে বের করে নেবো, আমি সিচুয়েশন থেকে বেরোনোর চেষ্টা করব। হ্যাঁ, ডেফিনেটলি সে হয়তো তোমাকে সেভাবে মুখের উপর কিছু বলছে না, কিন্তু কোথাও না কোথাও সেলফ জার্নিটা, নিজের change, wheel of fortune indicate করছে নিজের এক্সিস্টেন্স, নিজের অস্তিত্ব, নিজেকে তুলে ধরা, নিজের মতন জীবনটাকে শুরু করার কথা তোমার পার্সনের কিন্তু ডেফিনেটলি এই মুহূর্তে চিন্তা ভাবনা মাথায় আসছে। দেখে নেবো চলো তোমার পার্সনের না বলা কিছু কথা, তোমার পার্সনের না বলা কিছু কথা, এমন কি কথা আছে যেটা বলতে চায় কিন্তু তোমায় বলতে পারছে না। চলো, না বলা কি কথা? ওকে, তোমার পার্সন, আমি সেটা কিছুক্ষণ আগে বললাম যে তোমার পার্সন ডেফিনেটলি নিজের লাইফে লাভকে কিন্তু ম্যানিফেস্ট করছে, এস অফ কাপসের এনার্জি ইন্ডিকেট করছে যে আমার জীবনে পজিটিভ নিউ বিগিনিং চাইছে, নতুন একটা চেঞ্জ চাইছে, পরিবর্তন চাইছে। এখানে হয়তো নিজে তোমার এই সম্পর্কটার পিছনে ওনার হয়তো নিজের এফর্ট থাকছে না, কারণ উনি জানে যে উনি যে সিচুয়েশনে আছে বর্তমান পরিস্থিতিতে সেটাকে উনি কখনোই ত্যাগ করতে পারবে না, বা সেটার থেকে ওনার ছেড়ে বেরিয়ে আসাটা হয়তো কোনোদিনই পসিবল নয়। কিন্তু সেক্ষেত্রে ওনার অন্তরাত্মা কিন্তু অন্তর মন ভালোবাসাকে চুজ করতে চাইছে, শান্তিকে চুজ করতে চাইছে। কারণ এখানে তোমার পার্সন ফিল করছে যে তুমি হয়তো এই সম্পর্কটার থেকে বেরিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছো, বা ভবিষ্যতে তুমি খুব একটা ইন্টারেস্টেড নও এই রিলেশনশিপটাতে, তাই জন্য তোমার পার্সন মনে করে যে তুমি বিষয়টার থেকে বেরিয়ে যাওয়ার আগেই আমি টোটালি মুভ অন করে যাব। মানে কোথাও না কোথাও একটা নেগেটিভ থটস এই সম্পর্কটার থেকে তোমার যেরকম এক এক সময় কাজ করে যে হয়তো এই সম্পর্কটায় কিছু ঠিক হওয়ার নেই, বা হয়তো মানুষটা কোনোদিনই বুঝবে না, বা হয়তো মানুষটা তৃতীয় ব্যক্তি থেকে বেরিয়ে আসবে না। দেখো, একটা কমন সেন্স বা একটা ইনটিউশন তো কাজ করে সম্পর্ক নিয়ে, যেক্ষেত্রে দেখতে পাচ্ছি তোমাদের ভিতর কাজ করছে। তোমার পার্সনে কিন্তু এই রিলেশনশিপটা ভীষণ রকম একটা কি বলবো, ভীষণ রকম একটা নেগেটিভ থট কাজ করে যে এই রিলেশনশিপটা আর কিছু হওয়ার নেই, বা এটা এফোর্ট দিয়ে কি হবে, আমি তো কখনোই এই থার্ড পার্টি সিচুয়েশন থেকে বেরিয়ে এসে তোমাকে চুজ করতে পারবো না, এরকম কিছু সিচুয়েশন ডেফিনেটলি রয়েছে। I left you before you leave me, আমি তোমা তুমি আমার জীবন থেকে চলে যাওয়ার আগে আমি তোমার থেকে দূরে সরে আসতে চাই। You felt To keep a balance between your parents and me. তোমার পার্সন এটাই বোঝাতে চাইছে যে তুমি এখানে প্যারেন্টসও হতে পারে, কারোর ফ্যামিলি প্রবলেম থাকতে পারে বা কারোর আদার সাইড কোনো প্রবলেম, যেটা তোমার পার্সন তোমাকে বোঝাতে পারছে, বোঝাতে চায় যে তুমি ব্যালেন্স করে চলতে পারোনি। কোথাও না কোথাও ব্লেম এনার্জি তোমার প্রতি ভীষণ বেশি। তুমি এটা পারোনি, তোমার এটা হয়নি, তোমার এই দিকটায় ভুল, নিজের দোষটা দেখতে পায় না। You fail to keep a balance between your parents and me. তুমি কোথাও না কোথাও আমার এবং আমার মধ্যে এবং তোমার ফ্যামিলির মধ্যে তুমি ব্যালেন্স করে চলতে পারোনি, উল্টো দোষটা তোমার দিকে দিচ্ছে। My world room around you, আমার জীবনের চারিপাশটা তুমি জুড়ে রয়েছো। Come back in my life, please আমার জীবনে কাম ব্যাক করো। I fail to express my true feelings for you, আমি ব্যর্থ, আমি ব্যর্থ আমার ফিলিংসকে তোমার কাছে এক্সপ্রেস করার থেকে, কিন্তু ডেফিনেটলি তোমার মানুষটার অন্তরাত্মা তোমাকে চায়। I feel guilty for doubtly on you, কারণ তোমার পার্সন কোনো না সময়, কোনো না কোনো সময় তোমাকে ডাউট করেছিল, কোনো রকম কোনো সন্দেহ, হয়তো মেবি তুমি অন্য কোনো সম্পর্কে চলে গেছো, মেবি কোনো রকম ডাউট তোমার প্রতি তার একটা ডেফিনেটলি ছিল, যেটা আজকে হয়তো সেটা ভাবে না যে না আমি ভুল করেছিলাম ডাউট করে। I can't imagine my life without you, I can't imagine my life without you. তোমাকে ছাড়া আমি আমার জীবনটা কখনোই কল্পনা করতে পারি না, ইমাজিন করতে পারি না, কারণ তোমাকে নিয়েই আমার জীবন, তোমাকে নিয়ে আমার জগৎ। কিন্তু কোথাও না কোথাও এই সম্পর্কটা ভাঙার পিছনে মেজরিটি ক্ষেত্রেই তোমাকে তোমার পার্সন ব্লেম করে যে তোমার জন্যই আজকে এই সিচুয়েশন হচ্ছে, তুমি ব্যালেন্স করে চলতে পারোনি, তুমি এই সম্পর্কটায় আমাকে ডাউট করেছো, বা অনেক রকম কমপ্লেন এনার্জি তোমার পার্সনের দেখতে পাচ্ছি। কিন্তু ডিপেস্ট এনার্জি যদি বলো যে এই মানুষটা সবসময় তোমায় নিয়ে চিন্তাভাবনা করে, তোমাকে সে come back come back in my life, সে তোমাকে তার জীবনে ফিরে পেতে চায়, তার অন্তরাত্মা তার মন কোথাও না কোথাও তোমাকে চায়। I fail to express my true feelings for you, কারণ যেহেতু তোমার মানুষটা এমন কিছু পরিস্থিতির মধ্যে বাধা আছে যেখানে দাঁড়িয়ে হয়তো বলতে পারে না যে আমি তোমায় ভালোবাসি বা আমি তোমায় চাই, কারণ এখানে কিছু সিচুয়েশন আছে যেখানে উনি অবস্টিকেলের মধ্যে দাঁড়িয়ে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমার মানুষটা কোথাও না কোথাও মনে করে যে আমি ব্যর্থ, যে আমি আমার মনের কথাটা, মনের ফিলিংসটা তোমাকে বলতে পারলাম না। I failed to express my true feelings for you, আমি ব্যর্থ যে আমি আমার মনের কথাটা তোমাকে বলতে পারিনি, কিন্তু I can't imagine my life without you, আমি কখনোই কল্পনা করতে পারি না তোমাকে ছাড়া আমি আমার জীবনের কথাটা। ডেফিনেটলি তোমার মানুষটা তোমাকে ভালোবাসে, কিন্তু এখানে সমস্যা হচ্ছে misunderstanding, black magic, negative manipulation, লোকের ইনভলভমেন্ট, অনেক কিছুর কারণে কিন্তু আজকে তোমাদের মধ্যে এই সম্পর্কটা এতটা দূরত্ব বা ভুল বোঝাবুঝির জায়গায় এসছে।
যে কারণে তোমার মানুষটা কিন্তু কখনো সেইভাবে তোমাকে কমিটমেন্ট দেওয়া, কোনো কিছু বলা, তার মাইন্ডের মধ্যে মনে হবে কিছু না কিছু চলছে, সকালে একরকম ভাবলে বিকেলে একরকম ভাবে, এরকম তার মুড সুইংস হওয়া, মেন্টালি ডিপ্রেশন অ্যাংজাইটিতে ভোগা, আইসোলেশন ডেফিনেটলি দেখা যাচ্ছে। ভীষণ রকমভাবে একটা মন থেকে যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি খুব একটা ভালো নেই, কিন্তু ভালো থাকার জন্য যে চেষ্টাটা করা উচিত সেটা করে, যে আমাকে ভালো থাকতে হবে, আমাকে হ্যাপি থাকতে হবে, আমাকে আমার জীবনটা শুরু করতে হবে। মানে কোথাও না কোথাও মন চাইছে যে তোমাকে কাছে পেলে মনটা ভরে যেত, কিন্তু আবার কোথাও নিজেকে নিজে বোঝায় যে তোমাকে কাছে পাওয়া পসিবল নয়, তুমি তোমার মতন মুভ অন করে যেতে চাইছো, তুমি বুঝবে না। ওনার পক্ষে ওনার পাস্ট লাইফ বন্ধু বা ফ্যামিলি বা যাদের জন্য তোমাকে ছেড়ে গেছে তাদেরকে ছেড়ে আসা সম্ভব না। অনেক রকম অবস্টিক্যাল আছে এই রিলেশনশিপে, যে কারণে তোমার পার্সন তোমাকে ভালোবাসি বলতে চাইলেও বলতে পারে না। সেই জায়গাটায় কোথাও না কোথাও উনি নিজে মনে করে যে আমি ফেলিওর, এখানে আমার কিছু বলার নেই। ঠিক আছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করব, মা কালীর কাছে, সাই বাবার কাছে, তোমাদের জীবনের যত জটিলতা, যত সমস্যা সব যেন একদিন ঠিক হয়ে যায়। তোমার কাছের মানুষ যেন তোমাকে মুখ ফুটে বলতে পারে যে আমি তোমায় ভালোবাসি, তোমার কাছে যেন কাম ব্যাক করতে পারে, এটাই প্রার্থনা করব। কারণ এই মানুষটা যে সিচুয়েশনে আছে তাকে একটু সময় দেওয়াটা খুব দরকার, কারণ সে বুঝবে ডেফিনেটলি, সে আরও বুঝবে, কিন্তু এখন এমন জটিলতা হয়ে আছে যে সে ডিসিশন নিতে পারে না তার জীবনের সঠিক সিদ্ধান্তটা, কারণ সে এমন কিছু কার্মিক সম্পর্কে জড়িয়ে আছে না, যেটার থেকে তার বেরিয়ে আসাটা সত্যি তার পক্ষে খুব চাপের, তার পক্ষে খুব ডিফিকাল্টি ডিসিশন নেওয়াটা। বুঝতে পেরেছো I think. কিন্তু মানুষটা তোমাকে ভালোবাসে, প্রত্যেকটা মুহূর্তে তোমাকে ইমাজিন করে, কল্পনা করে, কিন্তু অ্যাকশন নেয় না, কারণ অবস্টিক্যাল আছে বলে। বুঝেছো? আজকের মতো রিডিংটি এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভিটির সাথে চলো, ঈশ্বরের কাছে প্রার্থনা করো, ম্যানিফেস্টেশন করো। আর যারা পার্সোনালি রিডিং নিতে চাইছো, seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, প্লিজ কল করবে না। যার যা সমস্যা, সুবিধা অসুবিধা, পেমেন্ট অপশানের মাধ্যমে হোয়াটসঅ্যাপ রিডিং হয়, পেমেন্ট করে রিডিং জানতে পারবে। যারা পেমেন্ট বুকিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। আজকের মতন এখানেই শেষ, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট কালকে রিডিংয়ে। চলো টাটা।